ও ভাই, এ কি জোন পুষার রে বাবা রে বাবা, জোনের ভিতর ঘুরছে, জোনের কোনো কিছুই নাই। এ কি জোন পুষার ভাই, জোনের একটু পরিমাণ জায়গা নাই। জোন পুষার জোন পুষ দিতেছে, জোন পুষার কি পারবে আমাদের ভুইয়া নিয়ে দিতে? এ কি জোন পুষার, আমার দেখা শ্রেষ্ঠ জোন পুষার ভাই। একে তো হেলিকপ্টারের মায়ের, আবার দ্বিতীয়ত জোন পুষার। আয় হায় রে ভাই,
লাস্টে ধাক্কা দিয়ে দিস.
হায় রে, সুন্দর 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 সুন্দর। মারো, মানে একটা লল দাও তোমাকে, মারে এত বড় সাহস ওর।
ফাইটুকিল ভাই ভাই কিলটা কনফার্ম করো। হ্যাঁ হ্যাঁ।
আবার লল দিচ্ছে আমার। আসো আসো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার লগে।
তোমার কিল কনফার্ম করতে যায় তো ওর প্রেমে পড়ে গেছে
নামো
ভাই। হেলিকপ্টার নিয়ে আসো ভাই, রিভাইভ ভাই, রিভাইভ, হেলিকপ্টার নিয়ে আসো ভাই। ফুল কভারে ভাই, ফুল কভারে ভাই, ফুল কভারে ভাই, ফুল কভারে ভাই, ফুল কভারে।
নামো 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 নামো, কই কই?
এই যে এই যে এই যে এই যে এই যে আসো ভাই আসো।
না, আস্তে আস্তে এই হেলিকপ্টার।
ওরে আল্লাহ রে, বাহ, হেলিকপ্টার ভাগো ভাই, ভাগো ভাই, ভাগো, শালা আর লাগে না কিছু ভাই, ভাগো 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 ভাগো। মারো শালা জোন পুষার, মারো শালা জোন পুষার ভাই, মারো শালা জোন পুষার। ও ভাই, লাইক সিরিয়াসলি, মারো ভাই মারো। আচ্ছা আমাকে একটু নিতে আসবা। আরে শালা মেডিকেট নাই আমার কাছে, হইলো কি লুট করলাম আমি।
এই টোকেন গুলো নিয়ে যাও না রাসেল ভাই।
ইয়ে কর, তুই সাথে বলতেছিস না কেন?
এই রাসেল ভাই, রাসেল ভাই, ভাই লয়ে যাও প্লিজ।
আচ্ছা আমাক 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 মারলো কোন দিন গো
এই যে এই যে এই যে, নামো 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 নামো
ভাই? হেলিকপ্টার নিয়ে আসো ভাই, রিভাইভ ভাই, রিভাইভ, হেলিকপ্টার নিয়ে আসো ভাই। ফুল কভারে ভাই, ফুল কভারে ভাই, ফুল কভারে ভাই, ফুল কভারে ভাই, ফুল কভারে।
নামো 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 নামো, কই কই?
এই যে এই যে এই যে এই যে এই যে আসো ভাই আসো।
না, আস্তে আস্তে এই হেলিকপ্টার।
ওরে আল্লাহ রে, বাহ, হেলিকপ্টার ভাগো ভাই, ভাগো ভাই, ভাগো, শালা আর লাগে না কিছু ভাই, ভাগো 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 ভাগো। ও ভাই সিরিয়াসলি ভাই, লাইক সিরিয়াসলি, আমাক চোদন দিয়ে মুতা ফেলেছিল ভাই, লাইক সিরিয়াসলি ভাই।
ডাউন ভাই।
আমার
আরে আমার নেট ডিস্টার্ব দিতেছে রে।
মারো শালাক, মারো গাড়ি, গাড়ি মারো শালাক, মারো শালা জোন বুঝার, মারো শালা জোন বুঝার ভাই, মারো শালা জোন বুঝার। ও ভাই লাইক সিরিয়াসলি, মারো ভাই, মারো মারো ভাই, মারো ভাই। ও তো ওর করে গেছে, দাগিয়ে নিয়ে যাচ্ছে ভাই। ধরো শালাক ভাই, ধরো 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 শালাক, ধরো ধরো শালাক ভাই। আল্লাহর কি ভাই, ওরা গালি দিতেছে ভাই, আমারে গালি দিতেছে বুঝছো। মারো ভাই, মারো শালাক, মারো।
কি গো ভাই, ওর গাড়ি ফোটে না কে
জয় গাড়িটা ঠিক এরাই না হয় ইয়ে করবো, রাসেলের লাস্টে গাড়ি পায় না।
আমার কাছে এনিমি,
রাসেল টোকেন কালেক্ট কর, টোকেন এই এনিমি এনিমি
ভাই?
আমি এনিমিদের খুঁজে যাইতেছি।
ভাই ও শেষ ভাই, ওর ওর মেডিকেট সব শেষ করে ফেলেছি আমরা ভাই। ও জোন পুষার বুঝছো ভাই? ও আল্লাহ, লাইক সিরিয়াসলি ভাই, ভাই ঠিক আছে ভাই, নামে না নামে না ভাই, নামে না নামে না ভাই, নামে না নামে না নামে না ভাই, নামে না ভাই, নামে না নামে না নামে না নামে না।
সেকেন্ড ফাটা ফাটা
ট্রিটমেন্ট আছে নি? ট্রিটমেন্ট
ট্রিটমেন্ট পরে ভাই, ট্রিটমেন্ট পরে, ঘরে তো এনিমি আছে, ও কিল খায় ফেলিস ভাই। ওরে দুই আমরা আমরা দুজন আমরা দুজন ওরে যে ডিস্টার্ব করছে, এ মারে রে, কিটা মারছে কিটা গো
সাইলেন্সার সাইলেন্সার
রবিন ভাই ট্রিটমেন্ট আছে?
ভাই, গাড়ি ফাটা পাচ্ছে, গাড়ি আরো উপরে তোলো ভাই, কি গো এত নিচে হেলিকপ্টার গেলে হবেন নাকি?
এই গাড়ি এটা নিয়ে যাও, এই এবার
সাইলেন্সার লাগবো।
ওই দেখো আর আরেকজন আসছে ভাই, আরেকজন তারেজ
নামো,
গাড়ি নিয়ে
ভাই, আরেকজন তারেজ আমারে ভাই।
এই নামো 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 রাসেল, রাসেল ভাই।
এই ফাইটুকিল ভাই, এটা চালান, আর দেড় মিনিট টাইম আছে।
কয় মিনিট?
আচ্ছা আমরা পুরো স্কোর এটা চালাই, এটা চালাও চালাও চালাও।
দেড় মিনিট।
আরে
টোকেন গুলো ফেলাই দেন, টোকেন গুলো ফেলাই দেন, টোকেন দেন, টোকেন।
আ জয়া জয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোকন টোকন, এই তো টোকন নাও, এই তো টোকন নাও, টোকন নাও, টোকন নাও, টোকন নাও।
এই মোটরসাইকেল দিয়ে দাও জয় ভাই।
ওইটা বলে ভাই, ওটো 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 ওটো, ফার্স্ট ওটো, ফার্স্ট ওটো, ফার্স্ট ওটো।
উঠেন ভাই, পিকের উপরে উঠেন, পিকের উপরে উঠেন, পিকের উপরে।
তারপর কি পৌঁছে যাবো না আমরা?
ও হো, পিকের উপরে উঠেন।
আর টাইম চলে যাবে, হ্যাঁ নামাই দিবে আমাকে।
নামাইতে এবার নামেন নামেন নামেন।
এই মারো মারো, ড্যামেজ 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 আছে
কিল খাই দিছে ভাই। তোর কিল খেয়ে দিছে।
তোমার কি দিছে?
ও
মারো মারো, এটা ছোট তোলা গেছে
স্নাইপার দিয়ে মারো।
কি গো, ওয়াল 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 মারছে একটা কিল মারছে, একটা কিল মারছে। পিছে তো দেখো, পিছে তো দেখো। আই রে
ভাই, উপর থেকেও মারতেছে।
খেলে দিয়েছে ভাই,
ওকে নক আছে, নক আছে। ফাইট টু কিল। ভাই ভাই কিলটা কনফার্ম করো। হ্যাঁ হ্যাঁ
আবার লল দিচ্ছে আমার। আসো আসো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার লগে
তোমার কিল কনফার্ম করতে যায় তো ওর প্রেমে পড়ে গেছে। আরে রে লল রে, আরে ভাই বিমানে চড়া শখ মিটে গেছে, বিমানে চড়া শখ মিটে গেছে।
ঢুকো ঢুকো ঢুকো।
আবার লল দিচ্ছে ভাই, দেখো আবার লল দিচ্ছে, লল দিয়ে যাচ্ছে।
আর কয়টা
হাই রে হাই রে জ্ঞান মাস্টার প্লেয়ার রে, কি মারা মারবন যে পরের ম্যাচে টের পাবেনি।
মরো মরো মরো, দিকে দিতে আছে নিচে না স্যার।
নাও রিভেপ নাও, লল দিচ্ছে, লল খাইছি।
এই তো এই তো আমাদের সামনে স্যার।
রবিন ভাই কো?
আরে শালা ফকির নিয়ে নিবি রে, আবার লল দে। আরে ফকিরের বাচ্চা লল জীবনে কি এই প্রথম মনে কেটে শালা। হ্যাঁ লল দিমা ফকির নিবা, ফকির নিয়ে নিবি তুই শালা বাড়াতে পারবি না নাকি?
তার গানের অবস্থা ভালো না বুঝলি।
হ্যাঁ রে সুন্দর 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 সুন্দর, মারো মানে একটা লল দাও তোমাকে, মারে এত বড় সাহস ওর? ও কি জানে তুমি জোন পুষার?
ওই ওই বনে রাসেল ইয়ে হইব না, বুইয়া হইব না।
আরে না, মেডি নাই বেশি।
তারা গাড়ি এটা পড়ো, গাড়িটার ফুল হেলথ থাকবো। মেরি না পড়ছে।
দাও দাও চাপা একটা হোম লাত্তি। লাইক সিরিয়াসলি জোন পুষার গাড়ি নিয়ে ঘুরছে এবার। দাও ফকিরনিক, ফকিরনিক মারো, ফকিরনির বাচ্চা মারো, ফকিরনির বাচ্চা।
এ লাগে না কেন এর গায়ে?
ওই শালা মনে ক্যারেক্টার নেছে, ওই ক্যারেক্টারে গাড়ি গাড়ি মনে লাগবে না।
এক
কোন যাচ্ছ তুমি?
এই জুন ফুস শুরু হয়েছে, জুন ফুস দিব, জুন ফুস দিব।
লাইক সিরিয়াসলি জোন পুরা শেষ। ও ভাই এ কি জোন পুষার রে বাবা রে বাবা, জোনের ভিতর ঘুরছে, জোনের কোনো কিছুই নাই। এ কি জোন পুষার ভাই, জোনের একটু পরিমাণ জায়গা নাই। জোন পুষার জোন পুষ দিতেছে, জোন পুষার কি পারবে আমাদের ভুইয়া নিয়ে দিতে? এ কি জোন পুষার, আমার দেখা শ্রেষ্ঠ জোন পুষার ভাই। একে তো হেলিকপ্টারের মার, আবার দ্বিতীয়ত জোন পুষার। আয় হায় রে ভাই,
লাস্টে ধাক্কা দিয়ে দিস, মেডি শেষ হয়ে গেলে লাস্টে ধাক্কা দিস.
লাইক সিরিয়াসলি ভাই তুমি কোন চলে আসছো? জীবনও পারবে না, জীবনও পারবে না ভাই, জীবনও পারবে না, জীবনও পারবে না ভাই। এ লাইক সিরিয়াসলি এ সুপার উইকেট এত পাইলো কোন জায়গায়
হের হের অভ্যাস আছে, অভ্যাস আছে, এভাবে জুন ফুস দেয়।
ভাই? ভাই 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 বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আমি তোমার রিকোয়েস্ট পাঠাইছি, তোমার খেলা দেখে ফিদা হয়ে গেছে ভাই।
লাস্টে বাড়ি দেন, বাড়ি দেন যায়,
রিকোয়েস্ট পাঠাইছে তোরে।
তোমার খেলা থেকে আমি ফিদা হয়ে গেছি ভাই, তোমার খেলা থেকে আমি ফিদা হয়ে গেছি ভাই। তুমি কি জোন পুষার ভাই, কি জোন পুষার এ ভাই, এ কি জোন পুষার?
বাড়ি দেন যাই রাসেল ভাই,
সুপার মেডিকেল নেশা করতি এ ভাই।
ওই বাড়ি দেন, জমি গেছে, বাড়ি দেন।
এ জুন মিলে গেছে, জুন শেষ, জুন শেষ।
ও ভাই ভুইয়া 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 ভুইয়া, oh my god, like seriously এ কি জোন পুষার ভাই।
ভুইয়া ভুইয়া।
ভাই ভাই তোমার তোমার খেলা দেখে আমি মুগ্ধ ভাই। তুমি আগে লবিতে আসো ভাই, তুমি আগে লবিতে আসো। রাসেল ভাই আমি তোমার রিকোয়েস্ট পাঠাইছি
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাই, তোমার রিকোয়েস্ট।
আমি আমি
এবং এবং রিকোয়েস্টের সাথে তোমাকে ছোট্ট একটা গিফটও পাঠাইছি রাসেল ভাই।
হুম।
তুমি কি গিফট পেয়েছো রাসেল ভাই?
ভাই সিরিয়াসলি আমি গিফট পাইছি ভাই, গিফট এখনো পয়রা লাইতেছি ভাই, ধন্যবাদ দিয়ে বান্ডিল দেওয়ার জন্য।
ভাই তুমি যে খেলা দেখাইছো ভাই।